একজন মুফাসসির কোরআন, আমি একজন আলেম, এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয়, I'm a citizen of Bangladesh. আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক। আমার দেশের যে কোনো সমস্যা, যে কোনো ইনকনসিস্টেন্সি, অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই?
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমিও অনেক ভালো আছি।
সো আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি Mizanur Rahman Azhari লাইফস্টাইল সম্পর্কে। জানবো Mizanur Rahman Azhari কতটা ধনী, জানবো Mizanur Rahman Azhari ওয়াজ মাহফিলে কতটা টাকা পারিশ্রমিক নেন। এছাড়া Mizanur Rahman Azhari সিকিউরিটিগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। বর্তমানে বাংলাদেশের সব থেকে সুরক্ষিত ব্যক্তিদের মধ্যে একজন হচ্ছেন Mizanur Rahman Azhari, যার এক একটি ওয়াজ মাহফিলে মানুষ হন দশ থেকে পনেরো লাখ পর্যন্ত। এবং মিজানুর রহমান আজহারীর ইনফ্লুয়েন্স ক্ষমতা অনেক বেশি। যেই মানুষটি বাংলাদেশের সবচেয়ে ফেমাস ব্যক্তি হয়ে গেছে, শত্রু তো অটোমেটিকলি হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নেই। এই কারণে মিজানুর রহমান আজহারীকে সিকিউরিটি দেওয়া হয়েছে। এই সিকিউরিটিগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন যে একটা পাখিও কিন্তু টাচ করতে পারবেন মিজানুর রহমান আজহারীকে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি Mizanur Rahman Azhari লাইফস্টাইল সম্পর্কে। আর যারা যারা Mizanur Rahman আজহারীকে মন থেকে ভালোবাসেন তারা এই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন এবং কমেন্ট বক্সে লিখে ফেলুন Mizanur Rahman Azhari. তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিও স্টার্ট করা যাক। Mizanur Rahman আজহারীর আসল নাম হচ্ছে ডক্টর Mizanur Rahman Azhari এবং তার ডাকনাম হচ্ছে মিজানুর। Mizanur Rahman Azhari পেশায় তিনি একজন বক্তা, ইসলাম প্রচারক এবং গবেষক। মিজানুর রহমান আজহারীর জন্মস্থান হচ্ছে ডেমরা, ঢাকা, বাংলাদেশ। মিজানুর রহমান আজহারীর জন্ম তারিখ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো নব্বই সালে। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী Mizanur Rahman আজহারীর বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর মতো। মিজানুর রহমান আজহারীর উচ্চতা হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চির মতো এবং তার ওজন হচ্ছে পঁচাত্তর কেজির মতো। Mizanur Rahman আজহারীর জাতীয়তা হচ্ছে তিনি একজন বাংলাদেশি এবং তার ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম। এই হিসাবে তিনি একজন ইসলাম ধর্মের অনুসারী। মিজানুর রহমান আজহারীর শখ হচ্ছে পড়া এবং ভ্রমণ করা। এখন জানা যাক Mizanur Rahman আজহারীর শিক্ষা জীবন নিয়ে। কলেজ হচ্ছে আল আজহার বিশ্ববিদ্যালয়, কায়রো মিশন। শিক্ষাগত যোগ্যতা ইসলাম বিষয়ে পিএইচডি। এখন জানা যাক মিজানুর রহমান আজহারীর আত্মপ্রকাশ। দুই হাজার পনেরো সালের প্রথম দিকে তিনি ওয়াজ মাহফিলে ক্যারিয়ার শুরু করেন। এখন জানা যাক Mizanur Rahman আজহারীর পরিবার সম্পর্কে। Mizanur Rahman আজহারীর বাবা হচ্ছেন একজন মাদ্রাসার শিক্ষক এবং তার মা হচ্ছেন গৃহিণী। মিজানুর রহমান আজহারীর একটি ভাইও রয়েছে। সোশ্যাল মিডিয়াতে যে জানা গেছে যে সে দুই হাজার সতেরো সালের দিকে বিয়ে করেছে এবং সোশ্যাল মিডিয়াতে এটাও জানা গেছে যে তার একটি মেয়েও রয়েছে। এখন জানা যাক Mizanur Rahman আজহারীর মান্থলি ইনকাম কত, মানে মাসিক ইনকাম কত। So Mizanur Rahman Azhari social media plus ওয়াজ মাহফিলতে সবথেকে মিলিয়ে তার মাসিক ইনকাম হচ্ছে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত। আর Mizanur Rahman Azhari একটি ইউটিউব চ্যানেল আছে, আর সে সেখানে একটি রেকর্ড করেছিল যে কোনো ভিডিও না ছাড়া বাংলাদেশের মধ্যে প্রথমবারের মতো একদিনে এক লাখ সাবস্ক্রাইবার গেইন করেছিল এবং দশ দিনের মাথায় এক মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করেছিল। এখন কথা বলা যাক মিজানুর রহমান আজহারীর কয়টি গাড়ি এবং কয়টি বাইক রয়েছে। মিজানুর রহমান আজহারীর অনেকগুলো গাড়ি রয়েছে। আরেকটা খুশির খবর হলো যে মিজানুর রহমান সে নিজে গাড়ি ড্রাইভিং করতে পারে। মিজানুর রহমান কোনো ওয়াজ মহফিলে যাইতে সে তার হেলিকপ্টার নিয়ে যায়, কোনো গাড়ি নিয়ে নয়। Mizanur Rahman Azhari সম্পর্কে কিছু অজানা তথ্য। আজহারীর জন্মের নাম ছিল মিজানুর রহমান, তবে মিশরের আল আজহারি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণে উপাধিটা তার নামের শেষে অংশের সাথে জড়িয়ে হয়।
আজহারি।
তিনি খুব স্বাভাবিকভাবেই বাংলা, ইংরেজি এবং আরবি দক্ষ। সো মিজানুর রহমান আজহারীর ওয়াজগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু যদি কষ্ট করে নিচে কমেন্টে বলতেন তাহলে ভালো হতো। এবং আপনি যদি একজন মিজানুর রহমান আজহারীর ফ্যান ফলোয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন নিচে থেকে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন।
সো
এই ছিল Mizanur Rahman Azhari সম্পর্কে। Mizanur Rahman Azhari সম্পর্কে যদি আরও কিছু জানতে চাও তাহলে কমেন্ট জানাও। তাহলে দেখা হচ্ছে কোনো আরেকটি নতুন ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ। নমাজ পড়তে কিন্তু ভুলবেন না ভাই।